আজকে এই সমাবেশ দেখে একমাত্র সালেম রাই এবং চাঁদাবাজ তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশির আর শেষ সীমানাই তারা খুশিতে ভাগ ভাগ হয়ে আসে আজকের এই বিভাগীয় সমাবেশে এখন বক্তব্য রাখবেন চব্বিশের জুলাই অভ্যুত্থানের অন্যতম রূপকার İslami andalon Bangladeşer Şangrami İstiniyor السلام عليكم ورحمة الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم العالى إن كنتم مؤمنين. صدق الله العلي العظيم. সবাই পরি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম আট দলীয় কর্তৃক আয়োজিত আজকে বরিশালের ইতিহাসে সর্ববৃহত্তম এই জনসভা সম্মানিত সভাপতি প্রধান অতিথি নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমের আমার। আজকে সমাবেশ প্রমাণ করেছে আগামী সংসদ হবে ইসলামের সংসদ আজকে সমাবেশ প্রমাণ করেছে বিগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষায় আছে সেই সমাজ হবে ইসলামের সমাজ কোরআন ও সুন্নার বিধান কোরআন ও সুন্নার আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে কোরআন ও সুন্নার আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে মানুষের মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের একজন মানুষও ক্ষুধার্তন থাকবে না বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ গৃহহীন থাকবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একজন মানুষও চিকিৎসাবিধীন মারা যাবে না যদি ইসলামী হুকুমাত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি সৌখেও হয়ে আঁচতে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাজার হবে না ও ইসলামী হুকুমাত হয় কোন সালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের খেয়ে দেখো মানুষগুলি যারা শ্রমিক তাদি জেলে কামার ঋষি মজদুর শ্রমিক প্রত্যেকটা শ্রমিককে ন্যায্য অধিকার প্রদান করা হবে আমার মা বোনের ইজ্জাত আপনাকে রক্ষা করা হবে বাংলাদেশে অন্যায় করে বিচার হবে না সমস্ত বিচার আলয়গুলি স্বাধীন ভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ইসলামী হুকুমত হয় কেউ দশ তালায় আর কেউ নিচ হবে না কেউ দস্তার কানে হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ঢুকে ঢুকে মারা যাবে এক মুটা খাদ্যের জন্য ওই দাস বিরাট কাক কুকুরের সাথে লড়াই করবে এই দেশে বাংলাদেশের মানুষের দেখবে না ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত হয় আজকে খুদার কারণে তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না যদি ইসলাম হুকুমাত হয় তাহলে খুদার কারণে সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনোদিন আত্মহত্যা করবে না যদি ইসলাম হুকুমাত হয় এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীন হবে ভাগ পালন করবে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম হুকুমাত হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্বিঘ্নে ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না ইসলাম হুকুমাত হয় তাহলে কাউর সুন্দরী মেয়েদের প্রতি কেউ রুলুপ দৃষ্টিতে দেখাতে পারবে না ইসলাম হয় তাহলে কেউ পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য আর থাকবে না সবাই সম্ভব হয়ে যাবে সমান হয়ে যাবে ইসলাম হোকমাদ হয় কে আওয়ামী লীগ কেউ বিএনপি কে জাতীয় পার্টি কেউ জাসদ কে বাসদ দেখার করে বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্ন হাঁটতে পারবে বুকুছা করে হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের হলেও তাকে জেল খেলায় ধুকিত করতে হবে ইসলামী হুকুমাত হয় তাহলে কি হবে কাদবো সবাই সমৃদ্ধ হবে এক সাথে কাঁদবো হাসব সবাই এক হিসাবে হাঁটবো খাবো একই সাথে খাবো বস্ত্র পরিধান করবো সবাই এক হিসাবে বস্ত্র পরিধান করবো থাকবো তো সবাই একই সাথে বসবাস করবে ইনশাআল্লাহ ইসলাম হুকুমত হয় আমি সেই দিনের অপেক্ষা আছি যেই দিন দেখব আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষ ক্ষুধার্থ নাই বস্ত্রহীন নাই চিকিৎসাহীন কেউ ধুকিতে মরবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী উচ্চ শিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার করবে ইনশাআল্লাহ আমরা কি দেখতে চাই এমন সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশের আইন কেউ যদি আসামি হয় এবং সাজা প্রাপ্ত হয় তাকে কোটে হাজির হয়ে তারপরে জাবি মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে জাবি দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আছে বলে আমার জানা নেই তার মানে বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র জালেমরাই রাই এবং চাদাবাজরাই তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশ উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশিরার আর শেষ সীমানায় তারা খুশিতে বাঘ বাঘ হয়ে আছে আসুন আমরা যে ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলবো না ধোকাবাজি করবো না আমাদের চরিত্র আখলাককে মজবুত করতে হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন ইন্নাকা লাখুল কাউজিন অথচ ইসলামে সংগঠন করি আবার মিথ্যা ছাই নেই ধোকাবাজি করি এটা ইসলামি সংগঠনের কোনো সদস্যের চরিত্র হতে পারে না যা বলবো স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোনো অবস্থায় মিথ্যা বলবো না যদি আমরাও মিথ্যা বলি তাহলে আমাদের উপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে আমাদের কথা মানুষ বিশ্বাস করবে না আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমি আগেই বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলব যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমত হবেই হবে ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সুন্নার সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক হয়ে ইসলাম হুকুমাত قائم করার জন্য আল্লাহ পাক আমাকে চেষ্টা করার তৌফিক দান করুন আমাদের সবাইকে কবুল করে নেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته